প্রিয় দর্শক, প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি এই মুহূর্তে সরাসরি লাইভ সম্প্রচারে। তেতাল্লিশ বছর পর একটি নজিরবিহীন ঘটনা ঘটেছে এক নং বাঘা ইউনিয়ন থেকে, আমরা সেটা তুলে ধরার চেষ্টা করেছি, সবাই সাথে থাকুন। আসলে এই অত্র এলাকা কিন্তু খুব শান্তশিষ্ট ছিল, কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি গত রাতকে সম্ভবত বৃষ্টি ছিল, সেই বৃষ্টির মধ্যে যারা কুচক্র মহল রয়েছে তারা কিন্তু তাদের এই ফায়দা হাসিল করার জন্য একটি সাবেক মেম্বার যিনি, সেই একটি দোকান চুরি করে প্রায় লক্ষ টাকার উপরে ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করব আসলে দোকানটা কিভাবে চুরি হয়েছে এবং এই দোকানটা চুরি হওয়ার পরপরই কিন্তু এই অত্র এলাকার মানুষ এখানে এসে জড়িত হচ্ছেন। গোলাপগঞ্জ থানার অধীনে রয়েছে, অর্থাৎ গোলাপগঞ্জ থানার প্রশাসন কর্মকর্তারাও এসে গেছেন, তদন্ত সাক্ষেপ চলছে। আসলে কি ক্ষয়ক্ষতি হয়েছে আমরা যদি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি, এই যে দেখছেন তালা এবং প্রচুর বৃষ্টির কারণে কিন্তু রাস্তাঘাটের অবস্থা খুবই ভয়াবহ। সেই সুযোগেই কিন্তু চোরচক্র যারা রয়েছে তারা কিন্তু এই কাজটা করার সুযোগটা নিয়েছে, এমনটাই দেখা যাচ্ছে। যে তালা পর তালা, কেসি গেট ভাঙ্গার পর তারপর দোকানের দৃশ্যটা আমরা দেখানোর চেষ্টা করবো। আপনি যদি একটু বলেন আসলে এই ঘটনাটা কিভাবে ঘটলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আজকে আমাদের দোকান, আমার ছোটো ভাই দোকানে থাকে, রাত দশটার সময় দোকান তালাবদ্ধ করে চলে যায়। আমরা দোকানে রাত্রে থাকি নাই বিদায় রাত অনুমান দুই আড়াইটার দিকে সে বা খাড়া আমাদের দোকানে লুট করে অনেক প্রায় পাঁচ ছয় লক্ষ টাকার মাল নিয়ে গেছে। আমরা কিছু জানি নাই। সকালে মসজিদে নমাজও যাওয়ার সময় অনেক মুসল্লি হল আসছেন নমাজও যাইরা, তখন দেখছেন তারা দরজা তালা ভাঙ্গা গেটির এবং শাটার একটা খোলা।
কোন ভোর চারটা ফজরের নামাজ,
আজ ফজরের নমাজ সাড়ে সাড়ে চারটার দিকে তারা দেখিয়া আমাদেরকে তারা সিক্স লাইট দিছে। তখন আমাদের গ্রামের নতুন বর্তমান মেম্বার সাহেব চলে আসছেন। উনি আসার পরে আমাদেরকে খবরাখবর করেছেন। আমরা ক্রমান্বয়ে আসিয়াছি।
এই দোকানটা কত বছর যাবত এখানকার?
দোকানে প্রায় একানব্বই ইংরেজি উনিশশো একানব্বই ইংরেজি দেওয়া হয়েছে, এই পর্যন্ত আমাদের দোকানে কোনো এইরকম অকৃতজ্ঞ ঘটনা ঘটে না।
মানে আপনারা কি দোকানও থাকতা, লোক লোক থাকতো নি দোকানে?
জি না, লোকটা কিনাই আমরা
দোকানে কেমন প্রোডাক্ট থাকতো, কত টাকার প্রোডাক্ট থাকতো?
দোকানে আমাদের ছয় সাত আট নয় দশ লাখ পর্যন্ত আমরা প্রোডাক্ট থাকে,
মানে আপনাদের কোনো লোক থাকার প্রয়োজন পড়ে না?
প্রয়োজন পড়ে না। আমাদের এলাকা শান্তি শৃঙ্খলাভাবে চলছে বিদায় আমরা কোনো লোক থাকার প্রয়োজন নেই।
অত্র এলাকা কিন্তু শান্ত শিষ্ট এবং খুবই ভদ্র এলাকা, যার কারণে কোনো চুরি এবং ছিনতাই ডাকাতি হয় না, এমনটাই জানিয়েছেন সাধারণ সচেতন মহল মানুষ। তারপর আজকে এই দৃশ্যমান ঘটনাটি হওয়ায় কিন্তু সকলেই মর্মান্ত মর্মাহত রয়েছেন। আমরা কিছুটাও জানবো যে কোনো পূর্ব শত্রুতা আছে কিনা বা এই দৃশ্যটা কেন হয়েছে, এবং ক্যাশের অবস্থা যদি আমরা দেখাই, ক্যাশের এই যে ক্যাশ, সেই ক্যাশকে ভাঙচুর করে টাকা পয়সা ছিল, অর্থাৎ তারা কিন্তু বিশ্বস্ত দোকান, এখানে সব কিছু রেখে যান, কোনো কিছুই কিন্তু তারা বাসায় নিয়ে যান না, কারণ এটা বিশ্বস্ত দোকান, কোনো সময় এই অত্র এলাকায় চুরি হয়নি বিধায় এবং কোনো চুরি ডাকাতি ছিনতাই হয়নি বিধায় তারা কিন্তু নিঃসন্দেহে চলাফেরা করছেন এমনটাই। কিন্তু হঠাৎ করে আজকে এই জিনিসটা হওয়ায় অত্র এলাকাবাসী কিন্তু খুব মর্মাহত হয়েছেন এবং আপসেট হয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছি আজকে শুক্রবার জুম্মার নামাজের পরপরই কিন্তু এখানে এসে দেখার চেষ্টা করছেন এবং দোকান মালিক যারা রয়েছেন তাদেরকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছেন। আমরা যদি কিছু স্থানীয় লোকের কাছ থেকে জানার চেষ্টা করছি। মুরব্বী, আপনি যদি একটু বলেন আসলে এই কত বছর ধরে এই দোকানটা এখানে চলছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আমার নাম মোহাম্মদ সালিম আহমদ।
আপনি জানেন?
আমি উনিশশো একাত্তর ইংরেজিতে এই দোকান শুরু করছি, আর একাত্তর ইংরেজি থেকে আজকে দুই হাজার পঁচিশ সাল চলতেছে। কিন্তু এই দোকানে আমরা লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করেছি। এই দোকানে দশ আট লাখ টাকার মাল থাকে, কিন্তু আমরা আর কয়েকটা ফ্যামিলি এই দোকান দিয়া আমরা উন্নত হয়েছি, লাভবান হয়েছি, কিন্তু আমাদের দোকানে কোনো চোরাচুরি হয় নাই। আর আজকে এই এক পঁয়ত্রিশ বছর পরে হঠাৎ করে আমাদের দোকান আজকে তালা ভাঙ্গিয়া আর দোকানে লুটপাট করিয়া সব সামান নিয়ে গেছে। আর ফজরের নমাজের মানুষ যাতায়াত করছেন মসজিদে, তখন এই মানুষে দোকান খোলা দেখিয়া, দোকানের লাইট জ্বলে না, অন্ধকার দেখিয়া সামনে দিয়ে এগিয়ে আসছেন। আসার পরে দেখেন দোকানের মাল সামান আছে, পালাই।
আচ্ছা, আপনাদের অদ্য কোনো পূর্ব শত্রুতা কারোর সাথে কোনো ঝগড়া বা জেদ রয়েছে কিনা?
আমাদের পূর্ব অদ্য কিছু শত্রুতা আছে, আমরা এখানে আমরা বলবো।
আপনারা কি মনে করেন ওই শত্রুতার জেদ ধরে হতে পারে কিনা?
হুম হ্যাঁ, অবশ্যই অবশ্যই ওরা আমরা ধমক দিছে দুই একদিন আগে, গতকালকেও ধমক দিছে যে তোমাদেরকে ছিনাইবো, এই করবো সেই করবো। এখন খরা এখন এই যে একদিনের ভিতরে কাম করিয়া লাইব।
এখন আপনারা কি এই সেই তাদেরকে সন্দেহ করেন কিনা,
আমরা তাদেরকে সন্দেহ করিয়া উনি কইছে যে একদিনের ভিতরে তোমার ছিনাইব।
মানে দোকান চুরি করে?
হ্যাঁ হ্যাঁ।
আমরা আরো এলাকাবাসীর কাছ থেকে
আমি এলাকা দেশবাসী সকলের কাছে আমি আবদার করছি, আমরা এই বিশ্বস্ত দোকান কোনোদিন কোনো কিছু চুরি হয় নাই। এখন এই যে এলাকায় আরো সাত আটটা দোকান আছে, আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, নিরাপদ থাকার ব্যবস্থা করেন। এই দোকান যখন আজকে চুরি হয়েছে, আরেকটা দোকানে তো অন্যদিন নিতে পারে, তা স্বাভাবিক হয়ে হয়ে যাব। দীর্ঘদিন ধরে ব্যবসা করতেছি, পঁয়ত্রিশ বছর ধরে, কিন্তু এখানে কোনো এই ধরনের অমানসিক কাজ হয় না। আজকে এই কাজ দেখে আমরা মর্মাহত। আমরা আইনের আশ্রয় গেছি, এখানে আইনের লোক আইয়া আপনার এই দোকানটা ইনকোয়ারি করিয়া গেছে, এই সামান টামান সব কিছু যে নিচে দেখিয়া গেছে।
আপনারা বিচার চান? ওকে
বিচার চাই আমরা, সুবিচার চাই ইনশাআল্লাহ।
দর্শক, আমরা যদি এই সেই জায়গাটা দেখছিলেন, এখানে যে চালের বস্তা, এই সেই চালের বস্তা কিন্তু রাখা হইতো এই দুটি জায়গায়, অর্থাৎ একটি বস্তাও নয়। আসলে এখানে কি কি রাখা হইতো?
ওই যে ওই জায়গা ঠান্ডা আছিল, চাউল আছিল রাখা, ওখানেও বিস্কুট ফাস্কুট আছিল। আর ওই যে তারিয়া দেখা যায় এখানে তেলের বোতল আছিল, ফ্রেশ তেল ফার্স্ট।
চাল কত বস্তা হইবে এখানে আছে?
চাউল সাতাইশ বস্তা চাউল আছিল পঁচিশ কেজির।
পঁচিশ কেজি সাতাশ বস্তা। তারপর
আর গ্যাসের সিলিন্ডার আছিল ওই জায়গাত রাখা পনেরোটা।
পনেরোটা
গ্যাস
ভরা সিলিন্ডার, পাঁচটা খালি সিলিন্ডার আছে, ওইগুলাই বাড়া রাখা আছে।
একটা গ্যাসের
পঁচিশশো টাকা
একটা গ্যাসের সিলিন্ডার। সর্বমোট আপনাদের অনুমান ক্ষতি কেমন হতে পারে?
পাঁচ ছয় লক্ষ টাকার ক্ষতি হয়েছে।
পাঁচ ছয় লক্ষ টাকা।
এর বাদে ক্যাশের মধ্যে নগদ পঞ্চাশ হাজার টাকার একটা বান্ডিল রাখা ছিল, এরপরে খুচরা অগণিত টাকা ছিল। আর ক্যাশে আমরা আমি রাত্রে পর্যন্ত ডিউটি করি দোকানও, সকালে আমার মামা আসেন, তাই আমি টাকাগুলা বাড়িতে নিয়ে যাই নাই।
আপনারা ক্যাশে টাকা রাখার মানে কি? আপনাদের অর্থ এলাকায় আর কোনো চুরি টুরি হয়েছে কিনা?
জি না, এরা আর কোনোদিন ইলা।
দোকান কত বছর ধরে আপনাদের?
এই দোকান তো প্রায় পঁয়ত্রিশ বছর থাকি এইরকমই চলে, কোনো দোকানও কোনো লোক থাকে না।
এইরকমই চলে, আপনার দোকানে কোনো লোক থাকে না?
জি না।
ও বিশ্বাসে আপনি টাকা রেখে?
জি, এই বিশ্বাসে আমরা টাকা রেখে আছি। পূর্ব শত্রুতা আছে আমার মামাদের তারার সাথে, কালকেও তারার কৌটো বলে একজন আসামি হুমকি দিয়েছেন তারারে। ওই শত্রুতার জেরে ধরিয়ে হলে হতে পারে ঘটনাটি।
সন্দেহ করতেছেন?
জি।
এই ব্যাপারে আপনারা কোনো আইনি প্রক্রিয়া নিয়েছেন কিনা?
আইনি প্রক্রিয়া নেওয়া হয়েছে, আমরা পুলিশ আনিয়া এখানে ইনকোয়ারিও করাই নিয়েছি।
গোলাপগঞ্জ থানাকে
জি, গোলাপগঞ্জ।
এখানে পঁয়ত্রিশ বছর হইব দোকানটা চালু হয়েছে।
আর কোনো সময় এই দোকানটা
প্রথমে আমার এই বাতিজা এই যে কথা বলছে, সে প্রথমে এই দোকানটা দিয়া দিছে। দোকানে দিয়ে তার বাইয়েন তোরে বয়াইয়া দিছে যে ও ভাই তুমি ওখানে বসে, আর একজন আর ওখানে বসো, তারা তিনটা ভাই তিনখানে বসে আছে। এখন তার দোকানদারি চালাইয়া তারা ফ্যামিলিটা চালাইয়া যার।
আর এই এলাকায় কোনো দোকান নেই?
আছে, ও সাইডে আছে, আরো দোকান আছে, আরো তিন চারটা দোকান আছে।
আপনাদের এলাকা কেমন, মানে আর কোনো দোকান চুরি টুরি হয়েছে কিনা?
জি না, আর কোনোদিন আমরা শুনছি না দোকান চুরি হইতে। ও আমরা পশ্চিমের দ্বারে আর দুইটা দোকান আছে।
মানে আপনাদের এই এলাকার চুরির কোনো ইয়ে নাই?
জি না, জি না, কোনো চুরির কোনো।
আজকে এই দোকানটা চুরি হওয়ার পর আপনাদের কাছে কেমন লাগতেছে?
আমরা তো আশ্চর্য বলছি যে ইলা ঘটনাটা কোনোদিন বলছে না, আমরা আজকে দেখিয়া তাই এটা অবাক হয়ে গেলাম।
এই দোকানটা আমার চাচা বাতি জানতে দিলা আজ প্রায় পঁয়ত্রিশ ছয়ত্রিশ বছর থেকে। এলা কোনোদিন এই দোকান তারার কোনো যে চুরি হয়েছে, এটা আমরা এলাকাত কোনো দোকানপাট কোনো এলা চুরি হয় নাই। আজকে তারার দোকানটা একবারে সারা স্কুলটা কি এই দোকান যে দোকান চুরি হয়েছে এই দোকান পর্যন্ত চাউল চাউল বস্তাইন ফালাই ফালাইয়া গেছে। তা ফেলেক মারি মারি থইছন তারা, চাউলের বস্তাইন ফালাইছন, বিস্কুট অনেক মাল ফালাই ফালাই যাবা রাস্তা।
কত টাকার মাল নিতে পারে?
ওখানেও ছয় সাত লাখ টাকা, পাঁচ লাখ টাকা এইভাবে অনুমানিক হিসাবে আর কি।
আমি তো আজকে দশ বারো বছর আগে চালাইছি, চালানোর পরে মাঝে বিদেশ গেছিলাম কি সাত আট বছর, আবার আগে দুই বছর থেকে ব্যবসা করলাম। ব্যবসা করা আমার ব্যবসা চলে মোটামুটি ভালো চলে, মালও আনলাম নিলাম। কালকে পরশু দিনে মাল আনিয়ে ঢুকাইছি, যা মাল চুরি হয়েছে খালি দামি মাল, সিগারেট, বড় দুধের প্যাকেট আইন, দুধ, চা পাতা, তেল, চাউল, সিলিন্ডার, সব দামি মাল নিছে। দুঃখজনক ভাই, আমার এই বিচারটা চাই প্রশাসনের কাছে, গোলাপগঞ্জের দেশবাসীর কাছে, এটাও আমার আবদার।
অত্যন্ত ক্যাশ টাকা আসছিল, বাইকনা হইতেছে, আমি আসলাম না, কিছু টুকটা বিকাশের কারবার করি, সবসময় ক্যাশের টাকা রাখি। এটা লাগি বাইকনা কইতেছে যে পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার টাকা বান্ডিল আসছিল আর খুচরা টাকা আসছিল, খুচরাগুলো হিসাব নাই।
বাদ বাকি কয় লাখ কেমন হইতে পারে চাউলের বস্তা বা এই যে
আর চার লাখ পাঁচ লাখ এটা হইতে পারে, ছয় লাখ। যাতে মাল আনা নেওয়া রানিং এটা কোনো হিসাব থাকে না, বেশি মালের কয় টাকার মাল আছে সবসময় নিম্নে পাঁচ ছয় লাখ এটা থাকে, আট লাখ দশ লাখ টাকার মাল থাকে সবসময়।